কোরিয়ার একটি শহর, যেখানে রাত নামার সঙ্গে সঙ্গে শুরু হয় এক অদ্ভুত খেলা। ভদ্রবেশী এক খুনি রাস্তায় খুঁজে বেড়ায় তার পরবর্তী শিকার। বোবা একটি মেয়ে, তার মা আর একটি নিখোঁজ মেয়ের ভাই, এই তিনজন জড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর দৌড়ের খেলায়, যেখানে প্রতিটা ভুল হতে পারে মৃত্যুর টিকিট। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব এমনই এক থ্রিলার মুভি যা আপনাকে পুরো সময় ধরে শ্বাসরুদ্ধ করে রাখবে। মুভি শুরু হয়, দেখা যায় একটি মেয়ে তার অফিস শেষে তার বয়ফ্রেন্ডের কাছে এসে কথা বলতে বলতে বের হচ্ছে। তখন অনেক রাত হয়ে গিয়েছিল। দেখে সে বাসায় যাওয়ার জন্য কোনো গাড়ি পাচ্ছিল না, তাই সে হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছিল। তখন একটি গাড়ি তার পাশে এসে দাঁড়ায় আর ভিতর থেকে একটা ছেলে বলে যে আসেন, আমি আপনাকে বাসায় পৌঁছে দেই। মেয়েটি না বলে আবার হাঁটা শুরু করে। একটু পরে ওই গাড়ির দরজা খুলে যায় আর ভিতর থেকে একটা কান্নার সাউন্ড আসতে থাকে। গাড়িতে কি হয়েছে দেখতে গেলে মেয়েটি দেখে গাড়িতে রক্তমাখা একটি লোক আহত অবস্থায় পড়ে আছে। আর গাড়ির পেছন থেকে ওই ছেলেটি বের হয়ে আসে যে একটু আগে মেয়েটাকে হেল্প করতে চেয়েছিল। এসব দেখে তো মেয়েটা অনেক ভয় পেয়ে যায়। আর ছেলেটা তার মুখে মাস্ক লাগিয়ে মেয়েটার চুল ধরে টেনে গাড়ির ভিতরে নিয়ে যায় আর তাকে মেরে ফেলে। এরপরে খুনি ছেলেটা পুলিশকে কল দেয়। পুলিশ এসে মেয়েটার লাশ খুঁজে পায়। পুলিশ আসলে ছেলেটা ভয়ের অভিনয় করতে থাকে আর বলে তিনটা লোক এই মেয়েকে ছুরি দিয়ে মেরে খুন করেছে। এরপর পুলিশ নিজের কাজ শুরু করে দেয় আর ছেলেটাকে নির্দোষভাবে ছেড়ে দেওয়া হয়। আর সে সিগারেট খেতে খেতে সব দেখতে থাকে। আর এক দৃশ্যে এক সুন্দরী মেয়ে সেজে গুজে বাইরে যাচ্ছে তার বয়ফ্রেন্ডের সাথে ডেট করতে। মেয়েটার নাম সুজাং। তার ভাই বাইরে যাওয়ার সময় বলে যে তুমি রাত 10টার আগে বাসায় আসবা। তাদের মা বাবা নেই, তাই ভাইটা বোনকে অনেক কেয়ার করে। ভাইটা এই শহরের একজন পুলিশ অফিসার। এরপর ভাইটা সুজনকে কিছু টাকা দিয়ে বলে জলদি বাসায় চলে আসতে, আর মেয়েটা হাসি খুশি ডেটে চলে যায়। এরপরের দৃশ্যে দেখা যায় একটি বোবা মেয়ে যে কথা বলতে পারে না এবং কানেও শোনে না। সে তার অফিসে কাজ করছে। তার মা বাবা একই রকমের কানেও শোনে না এবং কথাও বলতে পারে না। তিনিও একটা কাপড়ের দোকানে কাজ করেন আর আজকে উনি অনেক টাকা বেতন পেয়েছেন। তাই মাটা খুব হাসি খুশি ভাবে তার মেয়ের সাথে দেখা করতে যায়, যে কিনা গাড়ি নিয়ে রাস্তায় অপেক্ষা করছে। কারণ সে যেহেতু কানে শোনে না, তাই আশেপাশের সাউন্ড বেশি না কম বোঝার জন্য একটি মিটার ইউজ করে। মিটার লাল হয়ে যাওয়ার মানে আশেপাশে অনেক সাউন্ড। মাটা খুশিতে দৌড়াতে থাকে, কিন্তু উনি বুঝতে পারেন যে অপর দিক থেকে একটা হুন্ডা অনেক স্পিডে আসছে। মেয়েটা মিটার দেখে বুঝতে পারে আর তার মাকে ইশারা দেয়, যার ফলে মাটা বেঁচে যায়। ততক্ষণে সুজং আর ভাই বাসায় চলে এসেছে, কিন্তু তার বোন এখনো বাসায় ফিরে নাই দেখে অনেক চিন্তা করতে থাকে। বারবার কলও দিচ্ছিল।
ওইদিকে রাত গভীর হওয়াতে মুভির শুরুতে দেখানো খুনি ছেলেটা তার শিকার করতে নেমে যায়। সে রাস্তার পাশে ছিল, তখন বোবা মেয়েটা তার মাকে দাঁড় করিয়ে গাড়ি পার্কিং করতে যায়। তখন সাইকো ছেলেটা মহিলাটাকে টার্গেট বানায়, মহিলাটাকে মারতে যাবে, আর তখনই সুজং সেখান দিয়ে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে চলে আসে। তাই খুনিটা আর মহিলাকে মারতে পারে না। এবার খুনিটা সুজনকে টার্গেট বানায় আর তার উপর দৌড়ে অ্যাটাক করে। অন্যদিকে অনেকক্ষণ হচ্ছে বাসায় আসে না দেখে সুজনকে তার ভাই খুঁজতে বের হয়। খুনিটা যার নাম দোসিক, সে সুজনকে মেরে ফেলে রেখে তার গাড়িতে আসে কুয়েংমির মাকে মারার জন্য। গাড়ি পার্কিং করে তখন সেখানে কুয়েংমি চলে আসে। রাস্তা দিয়ে হাঁটার সময় একটা অন্ধকার গলির ভিতর দিয়ে মানুষের একটা জুতো বাইরে আসে। কুয়েংমি এটা দেখে ভিতরে যায় আর দোসিক এগুলো দেখতে থাকে। গলির ভিতরে আহত অবস্থায় পড়েছিল সুজং। সে কেয়ং এর কাছে হেল্প চায়। তখন দোষিক সেখানে আসে আর কেয়ংকেও মারার চেষ্টা করলে সে ধাক্কা দিয়ে দৌড়াতে থাকে। একসময় সে একটা গ্যারেজের ভিতর গিয়ে লুকায় তার গাড়িটা বের করে আনার জন্য। সাইকো কিলার দোষিক সেখানেও চলে আসে। কেয়ং আস্তে আস্তে করে লুকিয়ে গাড়িতে ওঠে, কিন্তু দোষিক ও তার গাড়িতে উঠে যায়। কিন্তু কোয়াং চালাকি করে গাড়িটা ওয়ালের সাথে ধাক্কা দিয়ে সেখান থেকে বের হয়ে দৌড়ে তার মার কাছে চলে যায় আর রাস্তায় থাকা সেফটি বাটনে চেপে দেয়। তখন পুলিশ তাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারা পুলিশের কোনো কথা কানে শোনে না। তখন দোষিক চালাকি করে তার ড্রেস পাল্টে একটা ভদ্রলোকের ড্রেস পরে সামনে আসে আর কুয়ং এর সাথে কথা বলে যে সে তার বোনকে খুঁজছে আর নিজে সুজংয়ের ভাই হওয়ার চেষ্টা করছে। তখন কুয়াং সুজংয়ের ব্যাপারে যা যা দেখেছে সব তাকে বলে। আসলে তারা তো বুঝতে পারে না যে এটাই খুনিটা। আর দোসিকও অনেক ভালো অভিনয় করতে পারে। দোসিং কিন্তু সুজংকে তার গাড়িতে বন্দি করে রেখেছিল। দোসিক মা ও মেয়েকে কথা দিয়ে ভুলিয়ে ভালিয়ে সাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সাইডে নিলেই তো তাদের মেরে ফেলতে পারবে, কিন্তু তখন সেখানে পুলিশ চলে আসে। সিসিটিভি ক্যামেরা চেক করেও কিছু দেখতে পায় না। তখন পুলিশ রিপোর্ট করার জন্য তাদের পুলিশ স্টেশনে যায়। লিফটে যাওয়ার সময় মা মেয়ে ইশারায় কথা বলে যে এই লোকটা একটু কেমন জানি অদ্ভুত। আর তখন দোষিকও প্ল্যান করে যে সে তো এখন আর তাদের মারতে পারবে না, তাই তার কালো মোবাইলটা দেখিয়ে বলে যে আমার বোনের মেসেজ এসেছে, সে ঠিক আছে, আর রাস্তায় আহত হওয়া মেয়েটা আমার বোন না। তারপরেও তদন্ত করতে পুলিশ তাদের স্টেশনে নিয়ে যায়। কোং তখন বলে আহত মেয়েটা একটা হলুদ ড্রেস পরেছিল আর অনেক রক্ত বের হচ্ছিল। সে সময় আবার দোসিকের সাথে একটা বৃদ্ধ লোকের কথা কাটাকাটি হয় আর মারামারি লেগে যায়। তখন দোসিকের পকেট থেকে সুজংয়ের মোবাইলটা পড়ে যায় আর এটা কুয়াংয়ের মা দেখে ফেলে। মোবাইলে আবার সুজংয়ের ওয়ালপেপারও লাগানো ছিল। দোষিক তখন কুয়াংয়ের কাছে গিয়ে রিপোর্টটা পড়ে আর তাদেরকে মারার জন্য তাদের অ্যাড্রেসটা জেনে নেয়। দোষিক যখন রিপোর্ট দেখছিল তখন কুয়াংয়ের মা তার মেয়েকে ইশারায় বলে এই লোকটাকে সন্দেহ হচ্ছে, আমি একটু আগে তার মোবাইলটা কালো দেখলাম, আর এখন দেখছি সাদা কালারের মোবাইল এবং এর মধ্যে একটা মেয়ের ছবি লাগানো। এসব ইশারার কথা দেখে দোষিকের একটু সন্দেহ লাগে। সে বড় মহিলাটার সামনে যায় তাকে হুমকি দিয়ে সত্যি বের করার জন্য যে তারা কি কথা বলছে। যখনই সে হাতে ছুরি নিয়ে মারতে যাবে তখনই সুজংয়ের ভাই জংটাক এসে পুলিশের কাছে তার বোনের মিসিং এর অভিযোগ দেয়। সে বলে তার বোন রাত 10টা থেকে আর কল ধরছে না এবং ইয়েলো ড্রেস আর সাদা জুতো পরেছিল। পুলিশ এই কথা শুনে কোয়াংয়ের ঘটনার সাথে মিল পায়, তাই জংটাককে বলে তার বোনের ছবি দেখাতে। একে একে সবাই চেনে না বললেও কোয়াং সুজংকে দেখে চেনে ফেলে আর বলে যে এটাই তো সে মেয়ে, কিন্তু কেউই তার ইশারার কথা বুঝতে পারে না। তখন আবার পুলিশ স্টেশনে ওই পাগলটা ঢুকে পড়লে পুলিশ তাকে নিয়ে বাইরে যায়। তখন জংটা কেয়াংয়ের থেকে খুনি দেখতে কেমন ছিল তার তথ্য নিতে থাকে। আর এই সময় দোষিক পিছন থেকে তাদের ওপর হামলা করতে যাবে, কিন্তু বড় মহিলাটা চিৎকার শুনে জংটাক পিছনে ফিরে দোষিককে ধরে ফেলে, মাটিতে ফেলে দোষিককে বলে আমি তোর বোনকে মেরেছি আর অনেক মজাও লেগেছে তাকে মারতে। এসব কথা শুনে তাদের মাঝে অনেক মারামারি শুরু হয়ে যায়। মারতে মারতে জংটাক দোষিককে মাটিতে ফেলে ছুরি ধরে জিজ্ঞাসা করে বোন কোথায়। তখন পুলিশ এলে দোষিক অভিনয় শুরু করে আর পুলিশ এমনভাবে দেখে যেন জংটাক অপরাধী। পুলিশ কারো কথা শোনে না। তখন তারা জংটাককে আটক করে ফেলে আর দোষিককে যেতে দেয়। কোয়াং আর তার মা বাইরে দাঁড়িয়েছিল আর তারা দোষিককে বের হতে দেখে ভয় পেয়ে যায়। তারা পুলিশকে সত্যি বলল কেউ কিছু বোঝে না আর দোষিক হাসতে হাসতে চলে যায়। পার্ট 1-এ এতটুকুই ছিল। পার্ট 2-তে আমরা দেখব দোষিক কিভাবে আরো খুন করতে থাকে। সে কি পাগল নাকি কোনো কারণে এসব খুন করছিল। পার্ট 2 এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।